আসসালামু আলাইকুম, আমার নাম মুরাদ। কিছুদিন আগে আমার বেবি, আমার ওয়াইফ থেকে বাচ্চা হয়েছে। ওইটা একটা চিটাগাংয়ের মধ্যে একটা প্রাইভেট হসপিটালে হয়েছে। বাট ওখানে বাচ্চা হওয়ার পর পর হঠাৎ করে কিছু জটিলতা দেখা দিচ্ছে, যেগুলো ওই হসপিটালের পক্ষে মেনটেন করা সম্ভব ছিল না। তখন আমার নিকটস্থ আত্মীয় থেকে খবর পেয়ে আমরা এভার কেয়ারে চলে আসলাম। এখানে এসে দেখি এখানে ডাক্তারদের খুব দ্রুত সার্ভিস, এখানে সব মডার্ন ইকুইপমেন্টগুলো আছে এবং ডাক্তাররা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করছে এবং প্রত্যেকটা আপডেট জানাইছে আমাদেরকে। ইকুইপমেন্টগুলো খুব আপডেট। ডাক্তার দীপিকা রায় ম্যাডাম খুব হেল্পফুল, খুব হেল্প করছে আমাদেরকে, সার্বিক আমাদেরকে সব কিছু দিয়ে হেল্প করছে। এবং এখানকার পরিবেশ এবং নার্স ডাক্তার খুবই ভালো, খুবই যত্ন করে কথা বলে আমাদের সাথে। এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। আল্লাহর রহমতে আমার বাচ্চা এখন উন্নত। আমরা কাল পরশুর মধ্যে চলে যাব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।